নমস্কার, আজকের আবহাওয়ার খবরে আপনাদের স্বাগত। সকাল থেকে রৌদ্র ঝলমলে আকাশ। দুর্গাপুজোর ঠিক আগে বঙ্গোপসাগরে আবারও তৈরি হয়েছে নতুন নিম্নচাপ। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, শুক্রবারের মধ্যেই এটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে শনিবার সকালে দক্ষিণ ওড়িশা ও উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়বে। এর প্রভাবে উপকূলবর্তী এলাকায় প্রবল ঝড় বৃষ্টি হলেও কলকাতা ও দক্ষিণবঙ্গে তুলনামূলকভাবে প্রভাব সীমিত থাকবে। আজ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা ও আশেপাশে ঝোড়ো হাওয়ার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। উনতিরিশ ও তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টি অব্যাহত থাকতে পারে। তবে নতুন নিম্নচাপের জেরে ওড়িশা ও অন্ধ্রপ্রদেশ উপকূলে প্রবল দুর্যোগ হলেও দক্ষিণবঙ্গে পুজোর আবহাওয়া হবে আংশিক মেঘলা, মাঝে মাঝে বৃষ্টিমুখর। এই ছিল আজকের কলকাতা সহ দক্ষিণবঙ্গের ওয়েদার আপডেট। আরও আবহাওয়ার আপডেট পেতে চোখ রাখুন বাংলা নিউজে। ধন্যবাদ।